মুতার প্রান্তরে যুদ্ধের ডাক দিয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রোমানদের সাথে যুদ্ধ হবে। কি ঈমান ছিল তাদের, একটু ভালো করে লক্ষ্য করে শোনো আমার দ্বীনি ভাইয়েরা, খুব ভালো করে লক্ষ্য করে শুনেন। নবীর সাহাবীরা তাদের ঈমান কেমন ছিল, নবীর প্রতি আনুগত্য আদর্শ মানতে গিয়া তাদের জীবনের সব কিছু তারা স্যাক্রিফাইস করতে এক মুহূর্তের জন্য কুণ্ঠাবোধ করেন নাই, ঠিক কিনা বলেন? মুতার প্রান্তরে যুদ্ধ হবে, লক্ষাধিক লক্ষাধিক কাফেররা এসেছে, তাদের অস্ত্র শস্ত্রে সুসজ্জিত, তাদের নতুন নতুন সমস্ত তাদের সরঞ্জাম নিয়ে তারা এসেছে। আমার বন্ধুগণ, কিন্তু নবীজি সাহাবী তৈরি করেছেন মাত্র তিন হাজার। কয় হাজার? জোরে আওয়াজ দিয়ে বলো, কয় হাজার? কোথায় তিন হাজার আর কোথায় লক্ষের উপরে? এই যুদ্ধ কি সাধারণ যুদ্ধ না বড় যুদ্ধ? আমার বন্ধু বন্ধু বিরাট যুদ্ধ, যেটা আল্লাহ নবীর সাহাবীরা এমন হিম্মত নিয়েছেন, কারণ তারা দেখেছে ইসলাম কোনোদিন যুদ্ধে জয়ী হয় নাই, লোক দ্বারা বল দ্বারা হয় নাই, হয়েছে ইমানি শক্তি দ্বারা, ঠিক না? ইমানের পথ, ইমানি অস্ত্র মুমিনদের ছিল, আল্লাহর উপরে ভরসা তাদের ছিল। মুতার যুদ্ধে যাওয়ার জন্য নবীজি তিনজন সাহাবী, তিনজন সেনাপতি নিয়োগ করলেন। কয়জন? জোরে বলেন কয়জন? তিনজন সাহাবী। নবীর পালক পুত্র জায়েদ, এরপরে নবীর চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব, এরপরে সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা। কয়জন হলো? একটা যুদ্ধের ময়দানে সৈন্য লাগে কয়জন, সেনাপতি লাগে কয়জন? একজন। কিন্তু এখানে গঠন করা হয়েছে তিনজন, তার মানে হয়েছে এই যুদ্ধের ময়দানে তিনজনের একজনও বেঁচে থাকবেন না, সবাই শহীদ হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দিনকে প্রতিষ্ঠার জন্য, ইসলামকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য রসুলের ফয়সালাকে কিভাবে তারা প্রাণপণে লড়াই করেছে দেখেন। নবীজি ঘোষণা দিলেন, যাও গো জায়েদ, বাড়ির থেকে বিদায় নিয়ে আসো, যুদ্ধের ময়দানে যেতে হবে। জায়েদ বললেন, নবী গো, যুদ্ধের ময়দানে যেতে হবে আপনি বলেছেন, সামি'না ওয়া আতা'না, শুনলাম আর মানলাম, আর বাড়িতে আমার ফিরে যেতে হবে না, কারণ আমার তো আর কেউ নাই আপনি ছাড়া। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয়ত জাফর ইবনে আবি তালিব, তুমি যাও বাড়িতে। বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে তার সন্তানাদির কাছ থেকে জীবনের শেষ বিদায়, জীবনের শেষ বিদায় নিয়ে আসতেছেন সন্তান এবং স্ত্রীদের, স্ত্রীর কাছ থেকে। স্ত্রী দোয়া করলেন, রব্বুল আলামিন, স্বামীকে সামনে রেখেই বললেন, আয় আল্লাহ, আমার স্বামী জাফরকে তুমি তোমার নবী সেনাপতি হিসেবে দায়িত্ব দিয়েছেন, আল্লাহ গো তোমার দরবারে ফরিয়াদ জানাই, আমার স্বামীকে যেন এই যুদ্ধের ময়দান থেকে গাজী বানায় আবার আমাদের কাছে ফিরাইয়া দিও। দোয়া করলেন, কিন্তু জাফর উপস্থিত, তিনি তার তরবারি দিয়া মৃদু আঘাত করলেন আর বললেন, ওগো প্রাণের স্ত্রী, এই দোয়া তুমি উল্টা দোয়া করো না, আমি চললাম, কারণ নবীজি আমাকে দুইজনের মধ্যে তিনজনের মধ্যখানে রেখেছেন, আমার সামনেও একজন আছে, পিছনেও এক, বামে পিছনেও একজন আছে, আমার সামনে একজন পিছনে একজন, তার মানে নির্ঘাত এই যুদ্ধের ময়দানে আমি জীবন দিতে হবে।
আমাকে শহীদ হয়ে যেতে হবে, সুতরাং আমার ব্যাপারে আর তুমি কোনো দুঃখ নিও না, কোনো দোয়া করো না, এই দোয়া কবুল হবে না। যার জন্য আমি জীবন দিচ্ছি, যেই পথে আমি লড়তেছি, যেই পথে শাহাদাতের জন্য আমি দৌড় দিতেছি, আমি তোমাকে বলে গেলাম আমার সন্তানগুলিকেও যেন এই দিনের পথে তুমি গড়ে তুলে দিও। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলার সাথে সাথে দৌড় শুরু করলেন, দৌড় শুরু করলেন যুদ্ধের ময়দানের দিকে। আমার বন্ধুগণ, ইমান কারে বলে, আল্লাহ নবীর আনুগত্য কারে বলে দেখেন, সঙ্গে সঙ্গে দৌড় দিলেন। সন্তানেরা কাটা কবুতরের মতো কান্না শুরু করে দিল, স্ত্রী কাঁদতেছে, সন্তান কাঁদতেছে। এক মুহূর্তের জন্য জাফর বিন আবি তালিব পিছনের দিকে তাকিয়ে দেখলেন না যে কারা কাঁদতেছে। সুবহানাল্লাহ। গুলা টান দিলেন, চলে আসলেন নবীর কাছে হাজির। তৃতীয় সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা, তিনি চলে গেলেন বাড়িতে। যাওয়ার পর তিনি ওই দিন আবার তার বিবাহ বন্ধনে তিনি আবদ্ধ হয়েছেন। মা বাবার ইচ্ছাতে তিনি বিয়েটা করেছেন মাত্র, এখনো স্ত্রীকে দেখেন নাই। আমার বন্ধুগণ, তিনি তার স্ত্রীকে শুধু ঘরে রেখে এসে বললেন, ওগো স্ত্রী থাকো, মাগরিবের নামাজটা নবীজির ইমামতিতে করে আসি। মসজিদে চলে গেলেন। যাওয়ার পর নবীজি তার সবাইকে ডাক দিলেন। নামাজ ঘোষণার পর নামাজের পর সবাইকে বললেন, ও সাহাবীরা বসে যাও। সবাই নবীর কথা অনুযায়ী তিনি আব্দুল্লাহ বসে গেলেন। এমন সময় নবীজি বললেন, আব্দুল্লাহ গো, তৃতীয় সাহাবী আমার সেনাপতি হিসেবে তুমি দায়িত্ব পালন করবে। বাড়িতে যাওয়ার পরে এই ঘটনা বললেন, ওগো স্ত্রী, আজ আর তোমার সাথে দেখা হলো না, কোরআন তেলাওয়াত শুনতেছি, কোরআন তেলাওয়াত একটু বন্ধ করো, আমি তোমার কাছ থেকে বিদায় নিতে আসলাম। আল্লাহ নবী আমাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সেনাপতি হিসেবে দায়িত্ব দিয়েছেন। ওগো প্রাণের স্ত্রী, দেখা হলো না, আমার ব্যাপারে কোনো দুঃখ নিও না, আল্লাহ যদি চায় জান্নাতের ভিতরে তোমাকে আমাকে সেদিন তিনি দেখাইয়া দিবেন। সুবহানাল্লাহ। মুহূর্তের ভিতরে এই নবাগতা স্ত্রী, তার আজকে বাসর রাত হওয়ার কথা, ওই সময় স্ত্রী কত আবেগ আপ্লুত হয়ে স্বামীর অপেক্ষা করতেছে। আমার বন্ধুগণ, এমন সময় স্বামীর চিরবিদায়, কি করুণ ঘটনা। তিনি বলতেছেন, ওগো স্বামী, মুহূর্তের জন্য একটু আপনি সামনে আসেন, আমি আপনাকে দেখি। আমি মদিনার এক সুন্দরী নারী, আর আপনিও একজন সুন্দরী যুবক, সুন্দর যুবক। আপনাকে আমি দেখি নাই, আপনিও আমাকে দেখেন নাই, শুধুমাত্র একটা বার দেখে রাখতে চাই, যাতে করে কিয়ামতের দিন যেন আমি আপনাকে স্বামী হিসেবে চিনতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই সময় আব্দুল্লাহ যুবক মানুষ আব্দুল্লাহ বিন রাওয়াহা কি কথা বললেন, আমাদের ইমানে যেন সেই কথাটা দাগ কাটে। আমার বন্ধুগণ, দুনিয়াকে তারা কোনো প্রায়োরিটি দেয় নাই। ওই সময় বললেন, ওগো প্রাণের স্ত্রী, যদি তোমার এই ইরাদা হয়, যদি তোমার সেই চিন্তা হয়, তাহলে আমি যার জন্য জীবন দিতে যাচ্ছি সেই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমাকে জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন। জোরে মহব্বতে বলো সুবহানাল্লাহ।